বাংলাদেশের ঐতিহ্য, কৃষ্টি, সাহিত্য বলেন, সংস্কৃতি বলেন, সব কিছুর সাথে পিঠা নানাভাবে জড়িয়ে আছে। পিঠা হচ্ছে বাঙালির বাঙালিয়ানা। পৌষ পার্বণে পিঠে খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরও উল্লাস বাড়িয়াছে মনে মায়ের বকুনি খেয়ে, কিংবা বিয়ান বেলায় লাগে ভালো পিঠা পুলি খাইতে। এই যে গানে, কবিতায়, সাহিত্যে পিঠার একটা ভূমিকা, এটা কিন্তু দারুণ ভালো লাগে। আজকাল নানা জায়গায় দেশে পিঠা উৎসব হয়। সেই সংস্কৃতিটাকে, সেই বাঙালিয়ানাটাকে ধরে রাখার জন্যই কিন্তু এত প্রচেষ্টা। পিঠা পায়েস দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমার নানু মজার মজার গুড়ের পিঠা, খেজুরের গুড়ের শীতকালে সুন্দর পিঠা বানিয়ে, চিতল পিঠা, দুধ পুলি, সেমাই পিঠা, কলা পিঠা এগুলো বানিয়ে আমাদের পাঠিয়ে দিতেন। আমার মা খুব একটা বানাতেন না, তিনি মাংসের পিঠাটা বেশি বানাতেন, কারণ আমার বাবার পছন্দের ছিল মাংসের পিঠা। বিয়ের পর যখন শ্বশুরবাড়ি চলে এলাম কানাডায়, তখন শাশুড়ি বানিয়ে খাওয়াতেন। যা কিছু পিঠা বানানো শিখেছি তার কাছ থেকেই শিখেছি। আজকে এই ভিডিওতে যে পিঠাগুলো দেখছেন সেটা আমাদের মেজ বোন লিপি আপা বানাচ্ছে বা বানিয়েছে। তো সেই সব ছবিগুলোই সবাইকে দেখাচ্ছি, শেয়ার করছি আর কি, যে দেশে থাকি বিদেশে থাকি বাঙালিয়ানাটা কিন্তু একদম শেষ হয়ে যায়নি, এখনও বাঙালিয়ানা আছে, হৃদয়ে বাংলাদেশে এখনও ধারণ করি আমরা। এই যে ভিডিওতে কি কি ধরনের পিঠা আছে, বেশ কয়েক রকমের কিন্তু পিঠা আছে, আপনাদের কিন্তু বলতে হবে এই পিঠাগুলোর নাম কি এবং এখানে কয়টা পিঠা আছে, পারবেন বলতে? আমার বাবার ভীষণ পিঠার শখ ছিল, তবে বিশেষত তার ঝাল পিঠাগুলো বেশি ভালো লাগতো, যেমন মাংসের পিঠা, মশলা পিঠা। আমার কাছে ভালো লাগতো সেই নকশি করা পিঠা, পাকন পিঠা, ফুল পিঠা। এই পিঠাগুলো তেলে মচমচে করে ভাজতো, বেশ মজা লাগতো। পিঠার কত রকম ভ্যারাইটি না আছে। তো যাই হোক, এই শীতকালে সবাই আনন্দ নিয়ে, মজা নিয়ে পিঠা পায়েস খান, সেই আশা করি। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আরেকটা কথা সবসময় বলি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব বা ফলো বাটন প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আর যেতে যেতে আরেকটা কথা বলি, পৃথিবীটা সুন্দর, বি পজিটিভ, স্প্রেড পজিটিভিটি, তাহলে দেখবেন যে আপনার জীবনটাও পজিটিভ ভাইবসে ভরে গেছে। নেগেটিভ জিনিসগুলোকেও আপনি ট্যাকেল করতে পারছেন, আপনাকে এফেক্ট করছে না, মানসিক শান্তি বজায় থাকছে। অনেক জ্ঞান দিয়ে দিলাম, তাই না?